ওকে, অল রাইট, নমস্কার বন্ধুরা, তোমরা জানো আজ psc deputation জমা দেওয়ার কথা ছিল, আজ চব্বিশ তারিখ মঙ্গলবার। সেমনটা মতো আমরা psc deputation জমা দিতে গিয়েছিলাম। তোমরা হয়তো বাইরের একটু নয়েজ পাবে, তোমরা কিন্তু ব্যাপারটা একটু মানিয়ে নিও, ঠিক আছে? এখানে আমাদের পিএসসি যে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম সেখানে অনেক নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু উপস্থিত ছিল। তার জন্য প্রথমে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। স্টেপ বাই স্টেপ কী আলোচনা হলো না আলোচনা হলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা কিন্তু একটু মন দিয়ে ভিডিওটা দেখো এবং কথাগুলো শোনো। যারা নতুন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছো বা যারা চাইছো ভ্যাকেন্সি যাতে না কমুক, ঠিক আছে, তার আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, তাহলে টেলিগ্রাম চ্যানেলে সবার আপডেট আমরা প্রথম প্রোভাইড করে রাখছি। তাই request you to join our Telegram group. বারবার একটা কথা বলছি, আজকের হয়তো একটু নয়েজ হতে পারে, তার জন্য তোমরা মানিয়ে নিও, ঠিক আছে? আজকে আমাদের কি কি হলো না হলো সমস্ত কিছু আমাদের ডেপুটেশনের যে মেম্বার ছিল পিএসসি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে, ঠিক আছে, এই ভিডিওটা আমি অ্যাটাচ করে দিচ্ছি অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে। সেই ভিডিওটাতে কী বলা হয়েছে স্টেপ ওয়াইজ তোমরা একটু শুনে নাও, সেখানে সমস্ত ডাউট বিষয় তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক।
স্টার্ট।
আচ্ছা, নমস্কার সবাইকে। আজকে সবাই জানেন যে আমরা অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে পিএসসি অফিসের ডেপুটেশনে এসেছিলাম। তো দেখছেন, ভাবছেন পেছনে পিএসসি অফিস থাকার কথা, কিন্তু পিএসসি অফিস নেই, তার বদলে রবীন্দ্র সরোবর লেক আসছে। কেন মনে হচ্ছে হঠাৎ এই বিষয়টা? সেক্রেটারি স্যার আমাদের বললেন যে এসছি লেকে ঘুরে যা, শীতকাল আছে, সেজন্য আমরা আজকে লেক থেকেই ভিডিও করছি।
স্যারের কথা ফেলতে পারিনি।
স্যারের কথা ফেলতে পারিনি, লেক থেকেই ভিডিও করছি। তো প্রথমেই সৌমদা শুরু করবে ক্লার্কশিপ বা মিসলেনিয়াস পরীক্ষা শূন্যপদ এবং কোন অবধি ভ্যাকান্সি নেওয়া হবে, কোন তারিখ অবধি, সেগুলো সৌমদা শুরু করবে। শুরু করো।
ডেপুটেশন কপিটা ধরো সোজা করে।
আর সবাই একবার ডেপুটেশন কপিটা চেক করে নাও।
হ্যাঁ, আর ডেপুটেশন কপিটা একটু,
রিয়া পিছিয়ে আসো।
হ্যাঁ, তা যা বলছিলাম, আমাদের যেটা প্রত্যেকেরই একটা কোয়ারি ছিল এবং চিন্তা ছিল যে আমরা আমাদের ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের ভ্যাকান্সি কমবে কি কমবে না বা কেমন আছে না আছে। আমরা এর আগের বার ডেপুটেশনে আমরা যা জানতে পেরেছিলাম, আজও আমাদের সেক্রেটারি স্যার একই কথা বললেন যে মোরললেস ওরকমই একই ভ্যাকান্সি থাকবে এবং ভ্যাকান্সি কমার কোনো সম্ভাবনা নেই, সেটাই বললেন। এবং সেটা দু হাজার তেইশের ডিসেম্বর অবধি কালেক্ট করা হবে তেইশের রিক্রুটমেন্টটা। আর যেটা চব্বিশের রিক্রুটমেন্টের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আমরা পেয়েছি, সেটার ভ্যাকান্সিটা দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকেই কিন্তু পিএসসি ভরবে সেটা। আর আরেকটা যেটা আছে ডব্লিউবিসিএস বাইশ,
চব্বিশে জানুয়ারি থেকে ডিসেম্বর ডিসেম্বর অবধি আরো অ্যাড হবে যখন পরে যাবে, আর কবে দিয়ে দেবে জানুয়ারি।
হ্যাঁ মানে জানুয়ারি থেকে আরও অ্যাড হবে সেটা। এবং স্যার এটাই বলেছেন যে আমরা আমি যদি নতুন করে পাঁচ ছশো ভ্যাকান্সি পাই তাহলে আমি কেন রিক্রুটমেন্ট করবো না, সেই জন্য ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো উনি বার করে দিয়েছেন বা আমাদের পিএসসি বার করেছেন। আর দু হাজার বাইশের ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে আমরা জানি প্রত্যেকেরই এবি গ্রুপের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং তার ইন্টারভিউ মোস্ট প্রবাবলি আট থেকে দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, এটাই। আর এরপরে যা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর কথা আছে সেটা অনিকেত কিছুটা বলবে।
আচ্ছা, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম কথা হচ্ছে স্যার,
ব্যাগটা ধরে নাও কেউ একটা।
হ্যাঁ, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে আইডিও যেটা আছে, আইডিওতে মোটামুটি ভ্যাকান্সি যেটা আছে সেটা নাইনটি থ্রিটা ভ্যাকান্সি
নাইনটি
যেটা আগে বলেছি একশোর কাছাকাছি,
আগে যেটা স্যার বলেছিলেন একশোর কাছাকাছি, তা স্যার বললেন যে নাইনটি থ্রিটা ভ্যাকান্সি বেরোবে।
ওটা আজকেই বেরোবে।
আর আর মোর সেটা আজকেই আজকেই বের বের করে দেবে আর কি।
আজ ইন্ডিকেটিভটা আসবে।
আর motor vehicles inspector, fire operator, fire operator এখনও কোনো ইয়ে হয়নি, এটা কোনো ব্যবস্থা নেওয়া যায়নি এখনও, সেই জন্য স্যার বলছে এটা একটু লেট হবে। আর ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট সার্ভিসের যেটা বলেছিলাম স্যারকে আগেরবারও একবার রিমাইন্ড করে দিয়েছিলাম, সেটা সেটা স্যার বললেন যে এই মুহূর্তে কোনো ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট সার্ভিসের কোনো খবর নেই, যেটা গেজেটেড অফিসার যেটা। আর ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট মানে গার্ড যেটা আছে সেটা বলছে সেটা ক্যালেন্ডার যেটা পাবলিশ করা হবে সেই ক্যালেন্ডারে দিয়ে দেওয়া হবে। আর মোটর ভেহিকলস ইন্সপেক্টর এটাও বলেছিলাম স্যারকে, স্যার বলছে যে এগুলো সব ওই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, এগুলো হচ্ছে ওই ক্যালেন্ডার যেটা পাবলিশ হবে দু হাজার পঁচিশের যে ক্যালেন্ডার পাবলিশ হবে সেই ক্যালেন্ডার সমস্ত কিছু দেওয়া হবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমি স্যারকে একটা পার্সোনাল রিকোয়েস্ট করেছিলাম, সেটা হচ্ছে ফায়ার অপারেটর যে পরীক্ষাটা আছে সেটার বয়স হচ্ছে সবচেয়ে পিএসসি যে কটা অ্যাডভার্টাইজমেন্ট আছে সবচেয়ে কম এজ হচ্ছে টোয়েন্টি সেভেন ফায়ার অপারেটরে। তা সেই ক্ষেত্রে যদি ওটা একটু বয়স বাড়ানো যায় পঁয়ত্রিশ বা চল্লিশ, মানে ম্যাক্সিমাম তো সব উনচল্লিশ বা চল্লিশ পর্যন্ত আছে, তা সেইটা যদি কোনো কারণে যদি চল্লিশ মানে রিকোয়েস্ট করে যদি পঁয়ত্রিশ বা ছত্রিশ বা উনচল্লিশ পর্যন্ত করা যায় সেক্ষেত্রে, তো স্যার বললেন যে দেখো এটা তো ফিজিক্যালের ব্যাপার থাকে, কেন যেহেতু ফিজিক্যালের ব্যাপার রয়েছে সেহেতু এটা এইভাবে কিছু বলা যাচ্ছে না, তবে যদি বাড়ানো যায় সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে যদি বাড়ানো যায় সেক্ষেত্রে সেটা পঁয়ত্রিশ পর্যন্ত হতে পারে বা তার বেশি হতে পারে। যাই হোক, বাকি যেটুকুনি আছে অগ্নিবাবু বলছে।
আচ্ছা, যেটা বলি সেটা হচ্ছে সৌম্যদা বললো ইয়ের ব্যাপারটা, যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ব্যাপারটা, সেটা ওই তেইশেরটা তেইশের যে ভ্যাকান্সি সেটা তেইশের ডিসেম্বর অবধি কাউন্ট হবে।
ক্লাস শেষ হয়ে গেছে।
এবং এখানে একটা প্রশ্ন বারবার চলে আসে যে তেইশের ডিসেম্বর অবধি আগে যা ভ্যাকান্সি বলেছিলেন কি তাই থাকবে? তখন স্যার বললেন যে তেইশের ভ্যাকান্সি যেটা রিপোর্ট হয়েছিল সেটাই মোটামুটি অ্যাসাম করে ওটা বলা হয়েছিল, মোটামুটি মোরাললেস ওটা থাকবে। এবার এই প্রসঙ্গে যেটা আসছে সেটা হচ্ছে আমরা তখন বলি যে স্যার আপনি ভ্যাকান্সিগুলো সরাসরি ওয়েবসাইটে দিয়ে দিন, তাতে সবার ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে।
ব্যাগটা নিয়ে নাও থেকে গিয়ে ব্যাগটা নিয়ে নাও।
তো উনি বললেন যে এই প্রচণ্ড চাপ চলছে, উনি আজকে প্রচণ্ড ব্যস্ত চলছিলেন, প্রচুর ফাইলে সাইন করছিলেন।
ওই যে হাত থেকে ব্যাগটা বেরোচ্ছে, ব্যাগটা একটু নিয়ে নাও।
আজকেও ইতিমধ্যেই আপনারা দেখতে পাবেন যে জুনিয়র ইঞ্জিনিয়ারের যে ফোর্থ ফেজের যে ইন্টারভিউ নোটিশ দেখবেন, আমাদের সঙ্গে বললো, মানে আমরা ভেতরে ছিলাম তখনই উনি বললো যে নোটিশ চলে আসবে, সম্ভবত ওটা সাত তারিখ থেকে মনে হয় ডেট দিয়ে দিয়েছে। তো জুনিয়র ইঞ্জিনিয়ারের নোটিশের ডেট মানে ইন্টারভিউ ডেট এবং লিস্টও চলে এসছে, ক্যান্ডিডেট লিস্ট একবার চেক করে নেবেন। আর এই ক্ষেত্রে মানে ক্লার্কশিপ মিসলেনিয়াস উনি যেটা বললেন মোটামুটি জানুয়ারির মধ্যে দিয়ে দেবেন, এবার থার্ড উইক হোক বা সেকেন্ড থার্ড উইক বা ফোর্থ উইক এর মধ্যে উনি মোটামুটি চেষ্টা করবেন যে পুরো ভ্যাকান্সিটা ডিসক্লোজ করে দেওয়া। এবার ওনার কথা অনুযায়ী আগে যে আমাদের যা ভ্যাকান্সি বলেছিলেন আগের ডেপুটেশনগুলিতে সেই ভ্যাকান্সি মোটামুটি থাকবে, এই এরকম আভাস উনি দিলেন। আর এর মোটামুটি এই ব্যাপারটা গেল। আর ক্লার্কশিপ ওই আর মিসলেনিয়াসের, আচ্ছা মিসলেনিয়াসের রিভাইজড অ্যান্সার কি ব্যাপারটা, যেটা রিভাইজড অ্যান্সার কি বললো ডেট শেষ হয়ে গেছে, আমরা হ্যাঁ আমরা বললাম ষোলো তারিখ অবধি শেষ হয়ে গেছে, তো উনি বললেন জানুয়ারির মধ্যে চলে আসার কথা রয়েছে, কারেকশানের জন্য চলে গেছে এবং যে যারা
অলরেডি কারেকশনের জন্য চলে গেছে,
হুম, চলে গেছে,
চেক করে তাদের কাছে চলে গেছে। আর ক্লার্কশিপের ওএমআর দেখা হচ্ছে, মিসলেনিয়াসের ওএমআর নিয়ে অনেকের ডাউট হচ্ছিলো, ওনারা বললেন যে আপাতত যে পরীক্ষাগুলো আছে সবগুলোতেই ওনারা দেওয়ার চেষ্টা করবেন, স্ক্যান্ড ওএমআরের কথা মিসলেনিয়াসটাও দেবেন বলেছেন। এবার পরবর্তীতে দেখা যাক কী করে, তবে ক্লার্কশিপটাতে চলছে, মিসলেনিয়াসটা দেওয়া উচিত যেহেতু বিসিএস দেওয়া হয়েছিল, এটা হলো। আর রেজাল্ট মোটামুটি ওএমআর ওই ফেব্রুয়ারি মার্চ করে বেরোতে পারে, আর মিসলেনিয়াসের রেজাল্ট অবশ্যই আগে আসবে, সেটা সম্ভবত ওই মার্চ এপ্রিল করে সম্ভবত আসতে পারে, মানে উনি সরাসরি ডেট কিছু বলেননি, একটা আভাস দিয়েছেন ওই উচ্চ মাধ্যমিকের পর আগে যেটা বলেছিলেন।
এক্সাম ক্যালেন্ডারটা ওটা পেয়ে যাবো।
এক্সাম ক্যালেন্ডারে ওটা দিয়ে দেবেন।
ক্যালেন্ডারটা পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এক্সাম ক্যালেন্ডারের যে প্রসঙ্গটা আসলো, আগের বারও আমরা বলেছিলাম যাতে মেন্স প্রিলি এবং সম্ভব হলে ইন্টারভিউর ব্যাপারটাও দিয়ে দেয়, তো ওনারা বলেছিলেন হ্যাঁ ওটা তো চেষ্টা করবেই, ইন্টারভিউটা অ্যাড করে দেওয়া, মেন্স আর প্রিলি থাকবে। তো এবার বললেন যে হ্যাঁ গোটাটাই থাকবে এবং এক্সাম ক্যালেন্ডার আরও বেশি ডেভেলপ হবে। তো এরপরের যে পয়েন্ট যেটা হচ্ছে আপনার
ডব্লিউবিসিএস ইন্টারভিউ
ডব্লিউএসএস ইন্টারভিউ সৌম্যদা বলেছে।
সুমদা
আচ্ছা আইডিওটা যেটা অনিকেতদা বললো ওটা আজকালের মধ্যে সম্ভবত ইন্ডিকেটিভ আসবে এরকম বলেছেন উনি,
সই করে দিয়েছেন।
আজকেই বেরোবে ইন্ডিকেটিভ, আজকেই বেরোবে।
আজকে সই করে দিয়েছেন, আজকালের মধ্যে বেরিয়ে যাবে বলেছেন। আর ক্লার্কশিপের আমরা যখন বললাম অ্যান্সার কিটা স্যার বললেন যে পনেরো তারিখের মধ্যে আসবে, বলছে কাজ চলছে, ওটা একটু সময় লাগছে, ওটা জানুয়ারির মধ্যে চলে আসবে এরকম উনি জানিয়েছেন, জানুয়ারির শুরুর দিকে চলে আসবে। এবার বাকিগুলো অনিকেতদা বলুক আস্তে আস্তে।
আচ্ছা, আমি একটা দেখি। আচ্ছা, স্যারকে আরেকটা কোশ্চেন করেছিলাম যে পিএসসির যে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার আর জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা, এই দুটো জুনিয়র ইঞ্জিনিয়ার আর সিনিয়র ইঞ্জিনিয়ার যেটা আছে সেই দুটো কবে বেরোবে বা কবে নাগাদ এগুলো বেরোতে পারে?
সিস্টেম ইঞ্জিনিয়ার
বলছে সিভিল যেটা আছে, সিনিয়র ইঞ্জিনিয়ার যে সিভিল পোস্ট আছে সেটার ইন্টারভিউ চলছে, আর এর যে বাকি মানে কিছু পোর্শনের ইন্টারভিউ হয়েছে, হ্যাঁ সিভিল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা আছে সেটার ইন্টারভিউ চলছে, আর কিছু জনের বাকি রয়েছে সেগুলো হচ্ছে জানুয়ারি মাসে হবে, ঠিক আছে।
সিস্টেম বল, সিস্টেম বল, অনেকে বুঝতে পারবে না না এটা অন্য, সিভিল জুনিয়র ইঞ্জিনিয়ারটা জানুয়ারি, সিভিলেরটা ইন্ডিকেটিভ এলো, আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের ইন্ডিকেটিভ এলো
হ্যাঁ সিভিল, হ্যাঁ civil civil assistant engineer indicative এটা, হ্যাঁ এলো যেটা।
এলো যেটা, এটা
আর হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার যেটা সেটা হচ্ছে জানুয়ারিতে এদের কিছু ইন্টারভিউ আছে, ইন্টারভিউ হলে ওইটা যেটা হ্যাঁ ডিক্লেয়ার করেছে।
বললাম যেটা ডিক্লেয়ার করে দিয়েছে।
এবং ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের কোনো খবর নেই।
আর বাকি ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল যে ডিপার্টমেন্ট দুটো আছে এই ডিপার্টমেন্টের আপাতত স্যার বলছে কোনো খবর নেই, এগুলো পরে যখন ভ্যাকান্সি আসবে তখন এগুলো এগুলো নিয়ে ভাবা যাবে। আর আরেকটা জিনিস স্যারকে যেটা বলেছি সেটা হচ্ছে ডব্লিউবিসিএস, মিসলেনিয়াস আর ক্লার্কশিপ এই তিনটে পরীক্ষার মেনে কিন্তু ডেসক্রিপটিভ পেপার আছে।
তাহলে এই তিনটে পরীক্ষা মেনে ডেসক্রিপটিভের সঙ্গে যেহেতু আগের বছরে ক্লার্কশিপ, উনিশে ক্লার্কশিপ বা যাই হোক ডব্লিউবিসিএস, এগুলো ডেসক্রিপটিভে কিছু কিছু ইয়ে দেখা গেছে, তারতম্য দেখা গেছে। তা সেই জন্য আমরা স্যারকে আবার একটু রিমাইন্ড করে দিলাম যে এটার কী খবর। স্যার বলছে যে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো হচ্ছে স্যারেদের একটা নোটিশ, মানে স্যারেরা ওটা আমাদের কাছে সেভাবে মানে কাউকে ক্যান্ডিডেটকে কাউকে আলাদা করে বলে না, এগুলো হচ্ছে ওই যারা এক্সামিনার আছে তাদের কাছে মানে ওটা ইয়ে বলে দেয় যে কী রুলসে খাতা দেখাবে, ওদের কাছে সমস্ত রুলস থাকে, এগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, যারা যারা যেরকম লিখবে সেরকমই নাম্বার পাবে স্যার বললেন। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে ওই আমাদের কারো হচ্ছে নাম বা ইয়ে ধরে খাতা তো এক্সামিনারের কাছে যায় না, তা আমাদের যে কপিটা মানে কেউ এক্সামিনারের কাছে যে খাতাটা পৌঁছাচ্ছে সেই খাতাটা যে কার সেটা কেউ বুঝতেও পারে না। হয়তো দেখা গেলো আমার আমার খাতাই আমার একজন আত্মীয় দেখছে, সেও কিন্তু বুঝতে পারবে না যে আমার খাতা দেখছে আর কি, ঠিক আছে।
রোল নাম্বারটা কেটে দেয় প্রথম পেজটা ওরা ইয়ে করে নেয়।
প্রথম পেজটা ওরা আউট মানে ইয়ে করে দেয়, সরিয়ে দেয় আর কি।
রোল নাম্বারটা দেখে ওরা বুঝে নেয়।
লাইফ সিস্টেমটা বলে দেন।
সেই জন্য হচ্ছে ওই ডব্লিউ মানে এই ডব্লিউবিসিএস মিসলেনিয়াস আর ক্লার্কশিপের ডেসক্রিপটিভ নিয়ে কোনো চিন্তা করার
এটা বড়
লাইভ স্টকেরটা কি বলেছে?
কারণ নেই, ভালো পরীক্ষা দিলে অবশ্যই ভালো নাম্বার পাবে।
অ্যাসিস্ট্যান্টটা আর দুশো সত্তরটা ভ্যাকান্সি অনুমোদন হচ্ছে,
আর যেটা আছে লাইভ স্টক বা ইয়ে
জানুয়ারি ফেব্রুয়ারি করে দেবে
ওটা ক্যালেন্ডারে আছে।
যেগুলো আছে সেটা সমদা বলছে,
আর দুশো সত্তরটা এখন দাদা পরে বলছি,
হ্যাঁ, লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার যে বিজ্ঞপ্তি, ওখানে দুশো সত্তরটা মতন পদ আছে, ওটা
ওটা কার কাছে যাবে কেউ বলতে পারে না।
অনুমতি এসছে
ওটা অনুমোদন মানে অনুমোদন অলরেডি হয়ে রয়েছে। ওটা আমাদের এক্সাম ক্যালেন্ডার যখন আসবে আমরা প্রত্যেকেই সেটা জানতে পেরে যাবো। এবং স্যার তো বললেন যে এক্সাম ক্যালেন্ডারটা আমাদের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই উনি করে দেওয়ার চেষ্টা করছেন এবং আশা করি জানুয়ারির মধ্যেই সেটা পেয়ে যাবো আমরা।
অডিট অ্যান্ড অ্যাকাউন্ট দুটো যেটা ইয়ে হয়েছে, ওবিসির জন্য আটকে আছে, দুটোই আটকে আছে,
ওটা কি বলেছে? আচ্ছা, অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের ক্ষেত্রে এবং জুডিশিয়াল সার্ভিসের ক্ষেত্রে সেটা যে স্যার তেইশ চব্বিশের ক্ষেত্রে সেটা ওবিসি কেসের জন্য আপাতত আটকে রয়েছে, ওই কেসের ওপরে সব ডিপেন্ড করছে, ওই কেসটা মিটে গেলেই সেটা নতুন করে শুরু হবে।
তেইশ চব্বিশ দুটোই তেইশ
এই আর কারণ আর ওনাকেই যেটা বলেছিলাম যে আমরা যখন বলেছিলাম যে টেন্টেটিভ ডেট সব কিছু দিয়ে এক্সাম ক্যালেন্ডারে, উনি বলেছেন সেটা আমি করে দেবো, কিন্তু সেই তারিখে পরীক্ষা নেব নিতে পারবো কিনা জানি না, কারণ যতদিন না ওবিসি কেসের কোনো সলিউশন আসছে আমরা টেন্টেটিভ ডেট দিলেও সেই ডেটে পরীক্ষা হবে কি না হবে জানি না, ওই সব কেসের উপরেই নির্ভর করছে, ঠিক আছে। আর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে আইডিও বা এমভিআই এগুলো জিজ্ঞেস করার সময় উনি জানালেন যে এগুলো তো রেগুলার বেস এক্সাম না, রেগুলার রেগুলার এক্সামের ক্ষেত্রে আমরা ইন্ডিকেটিভটা করে দিই, যেমন মিসলেনিয়াস বা ক্লার্কশিপের ক্ষেত্রে করেছি এবং ডব্লিউবিসিএস এর ক্ষেত্রেও করেছি।
আইডিয়াটা
আর আইডিওটা অলরেডি স্যার আজকে সই করে দিয়েছেন, আইডিওটা হয়তো আজকালের মধ্যেই উনি অ্যাসিওর করেছেন যে আজকালের মধ্যে ইন্ডিকেটিভটা পেয়ে যাবো। এমভিআইটা হয়তো নেক্সট ইয়ারে মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমরা পাবো।
এরপরে পাওসাওটাও আসবে।
জানো। আচ্ছা,
পাওসাও।
পাউসাও যেটা বেরো বেরোনোর কথা আছে, নতুন রিক্রুটমেন্ট কিছু অনেকে জিজ্ঞেস করেছিল যে যেমন ওই পঞ্চায়েত অডিট অ্যান্ড অ্যাকাউন্ট পাও, তো সমিতি অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, এগুলোর একটা ভ্যাকান্সি সম্ভবত রিপোর্ট হয়েছে, ক্যালেন্ডারের মধ্যে আসবে। School S I, assistant professor, K P S এগুলো সম্বন্ধে নতুন কোনো ভ্যাকান্সি রিপোর্ট হয়নি এখনও অবধি। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ওয়ার্কস অ্যাকাউন্ট যে পরীক্ষা, সেটা দু হাজার আঠেরো সালে হয়েছিল, ইন্টারভিউ হয়েছে, এখনও রেজাল্ট বেরোয়নি। তো ওয়ার্কস অ্যাকাউন্টের খাতা দেখা চলছে, সম্ভবত মানে প্রসেস রেডি হচ্ছে, সম্ভবত ওটা কিছুদিন পর বেরোনোর একটা সম্ভাবনা আছে, কোনো ডেট দেয়নি। আর আর একটা আর দুটো পরীক্ষা, সেটা হচ্ছে টেকনিক্যাল অফিসার টেক্সটাইল আর জুনিয়র ইন্সপেক্টর অফিসার, যেটা ইন্সপেক্টিং অফিসার, এইগুলোর একটা পরীক্ষার রেজাল্টের ব্যাপারে বললো হচ্ছে এখন হয়তো বেরোবে না, কিছুদিন পরে হয়তো বেরোতে পারে, সম্ভাবনা আছে জানুয়ারির পর হয়তো সেটা, বা জানুয়ারিতেও বেরোতে পারে, জানুয়ারির পর হওয়ার সম্ভাবনা বেশি। আর অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটার বেঙ্গলি এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কোয়েশ্চেনে কিছু ভুল ছিল এবং অ্যান্সার কি দিয়ে রেজাল্ট আসেনি, ওগুলো বলা হলো রিভাইস অ্যান্সার কির কথা, তো ওনারা বললেন হ্যাঁ ভেবে দেখবো আমরা অবশ্যই রিভাইস অ্যান্সার কির কথা। আর ফলাফল আপাতত অ্যান্সার কি বেরিয়েছে কিছুদিন আগে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের, তার আগে ট্রান্সলেটার বেরিয়েছে, তো ফলাফল ধীরে ধীরে আসবে এরকম ওনারা জানিয়েছেন। আর হচ্ছে একটা পোস্টের ব্যাপারে বলি, সেটা দু হাজার কুড়ি সালের পিডাব্লিউডির অধীনস্থ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, তো এটা একটা চৌত্রিশটা ভ্যাকান্সি ছিল, পরে কমে পাঁচটা হয়ে গেছিলো। তো ওটা সম্ভবত আগের বছর বা এবছর জুন মাসে পরীক্ষাটাও হয়েছে। তো এটার পরীক্ষার ফলাফল বা ইন্টারভিউ হয়তো সামনে আসবে, সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলেননি, কিন্তু ভ্যাকান্সি যেটা বাড়ার কথা জানতে চাওয়া হয়েছিল ওটা সম্ভবত ভ্যাকান্সি আর নাও বাড়তে পারে, কারণ ডিপার্টমেন্ট থেকে আর কিছু রিপোর্ট করা হয়নি। আর মোটামুটি পয়েন্ট তো মোটামুটি বলা হলো।
ক্লার্কশিপের অ্যান্সার কিটা বলা হয়েছে?
হ্যাঁ, ক্লার্কশিপের অ্যান্সার কিটা বলা হয়েছে।
তো মেন দাবি যেটা ছিল আরেকবার রিপিট করে দেওয়া দরকার। মেন দাবি যেটা ছিল
ক্লার্কশিপ,
ওই যে
ক্লার্কশিপ মিসলেনিয়াস, ওটা আরেকবার
আচ্ছা হ্যাঁ,
Officer,
ভালো করে ক্লারিফাই করে।
আচ্ছা আচ্ছা।
ডিসেম্বর তেইশ
আর কালচারাল অফিসার, ল অফিসার এগুলো আপাতত আসছে না।
ওটা আসবে না,
আর ICDS এর কথাও ইয়ে আইসিডিএসও আসবে, মানে মোটামুটি কেপিএস আইসিডিএস
I C D S.
কোনো ইনফরমেশন নেই, ভ্যাকান্সি রিপোর্ট হয়।
নতুন কিছু আসবে না। হুম, আগের দিন ফুড এসআই বা এগুলো জিজ্ঞেস করা হয়েছিল, তখনও উনি বলেছিলেন কিছু ভ্যাকান্সি ওরা দেয় না, পাঁচ বছর দশ বছর লাগিয়ে দেয়। তো মোটামুটি আর প্রথম যে দাবি, মানে মেন যেটা আমাদের মূল দাবি ছিল সেটা হচ্ছে ক্লার্কশিপ মিসলেনিয়াসের ভ্যাকান্সি। স্যার বললেন মোটামুটি সেম, মোরাললেস সেমই আসবে এবং সেটা তেইশের ডিসেম্বর তেইশ অবধি কাউন্ট হবে তেইশেরটা, যেটা ইয়ে হয়েছে
যেটা আমরা দিলাম,
অনগোয়িং প্রসেস।
আমরা দিলাম অনগোয়িং, সেটা তেইশ অবধি কাউন্ট হবে এবং তেইশ অবধিই নাকি যেটা বলেছিল মোরাললেস সেরকম আছে। এবার স্যার বলছেন কথাটা, স্যার বললেন আমি অফিসিয়ালি দিয়ে দেবো, এবার জানুয়ারির থার্ড উইক বা জানুয়ারির সেকেন্ড উইকের মধ্যে বোঝা যাবে কতটা জিনিসটা সত্য এবং কতটা সত্য বলতে কতটা ভ্যাকান্সিটা কতটা কি আসবে, পর তখন আমরা পুরো ক্লিয়ারটা ফিগারটা আমরা জানতে পারবো।
এক্সাক্ট ফিগারটা জানতে পারবো।
এটাই আপাতত মোটামুটি সব বলে দেওয়া হলো।
এটা মনে হচ্ছে কার্বন কপি।
কার্বন কপি ওনারা চেষ্টা করছেন, আগের বারও বলা হয়েছিল, স্যাম্পেল চেক করছে, যেটা আগের দিন বলেছিল স্যাম্পেল চেক করছে। আজকে কার্বন কপি নিয়ে আর অত কথা হয়নি, মানে স্যাম্পেল চেক করছি, ওটা স্যাম্পেল যদি ম্যাচ করে তাহলে আমরা কার্বন কপি পরে চেষ্টা করব, এটা আগের দিনও বলেছিল, এই দিন একটা আভাস দিল আর কি, তেমন কথা হয়নি এই নিয়ে, মোটামুটি ওটাই।
হুম
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা বলছিলে, অনিকেত দা বললো সিভিলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল ইন্ডিকেটিভ এসছে, এটার ওবিসি মিটলে এটার ইয়ে আসবে ওই আপনার
হুম ইন্ডিকেটিভ
নোটিফিকেশান।
নোটিফিকেশান ডিটেলস, এবং এটার ভ্যাকান্সির ব্যাপারে জিজ্ঞেস করলাম, বলে তেমন কিছু না, তাও একটু জোড়াজোড়িতে বললো একশো একশোর কাছাকাছি থাকতে পারে।
নোটিফিকেশন বেরোবে, থাকবে।
গ্রুপ সিডির ভ্যাকেন্সি।
আর এই আর মোটামুটি এইগুলোই টপিক। তো আমরা তো যা জানতে চেয়েছিলাম সেক্রেটারি স্যার যা বলেছেন আমরা সেই এক্সাক্ট ফিগার যা যে বলেছে সেটাই বলি, কোনো রং চড়ানো কিছু না, কোনোদিনই বলিনি আর বলবোও না, এবং কোনো আলাদাভাবে কিছু বলি না, এইটাই বলছি। তো মোটামুটি এটাই দাবি। আর আবার আবার যদি কোনো জরুরি দরকার পড়ে পরবর্তীতে পরবর্তীতে তখন আমরা আবার এই নিয়েই ভেবে দেখবো, আপাতত এটাই। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন লাইভে, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা দিয়ে দেবো সবকটা প্রশ্নের, এবং ডিটেল লেখাও তো আমরা প্রত্যেকবার দিয়ে দিই, সেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই পাশে থাকবেন। আর সবার শেষে একটা কথাই বলবো যে ওবিসি কেস কিন্তু চলেই যাচ্ছে, এবার আপনারা ভাবুন যে কতদিন ঘরে বসে থাকবেন আর কতদিন মানে ঘরে বসে বসে অনলাইন বিপ্লব করবেন। নিজের নোটিফিকেশান কিন্তু সব আটকে আছে ওবিসি কেসের জন্য, অবশ্যই সাব জুডিয়ারি জুডিশিয়াল ম্যাটার অবশ্যই বিষয়টা, তো তাও এটা মেটানোর জন্য অন্তত বিভিন্ন দপ্তরে তো যাওয়া উচিত, সেটা অন্তত চেষ্টা করুন সবাই। আর পরবর্তীতে একটা কথাই বলবো, যদি কখনো আন্দোলন ডাকার দরকার হয় অনলাইন বিপ্লবটা সেটা অফলাইন বিপ্লবে নামুন। করোনার আগে সবাই অফলাইনেই পড়াশোনা করতো, তারপর অনলাইনে ঢুকে গেছে, আন্দোলনটাও সম্ভবত তারপরেই আরও বেশি করে অনলাইনে ঢুকে গেছে, সেইটা থেকে আবার ফিরে আসুন, করোনাও চলে গেছে, তাই অফলাইন বিপ্লবে আসুন, অনলাইন বিপ্লব করে লাভ নেই, ঘরে বসে বাতেলা দিয়ে তো কিছু হবে না। মানে যারা আসে না তাদের কথা বলছি, যারা সবসময় আসে, এরকম আজকেও ডেপুটেশনে এসছে কৃষ্ণনগর থেকে, মেদিনীপুর থেকে লোক ডেপুটেশনে এসছে, যাদের ইচ্ছা থাকবে তারা ঠিক আসবে, আর যাদের ইচ্ছা থাকবে না তারা ঘরে বসেই কথা বলে যাবে।
বনগাঁ থেকেও নিজের দাবি নিজে আদায় করছে।
আর যারা নিজের দাবি নিজে আদায় করুন, আর যারা বিভিন্নজন সম বিভিন্ন সমস্যা থাকার কারণে আসতে পারেন না সেটা আলাদা কথা, কিন্তু কিছুজন ঘরে বসে বসে শুধু বলেই যান, তারা ডেপুটেশনেও আসেন না। আমরা সবাইকে ডাকি, আজকেও নতুন ক্যান্ডিডেট ঢুকেছিল, তারা অনেকে ভিডিওতে আসতে চাইছেন না বলে ভিডিওতে নেওয়া হয়নি। এটাই আপাতত। আর অনিকেতদা কিছু বলো দিয়ে শেষ করো।
ঠিক আছে, যা জানানোর এটাই হয়ে গেল মোটামুটি। আর যদি কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে তারা আপনারা আপনারা ফোন নাম্বার ফোন নাম্বারে ফোন করবেন, বা আমাদের গ্রুপ যেটা আছে গ্রুপে কিছু জানা হবে।
মিটিং করা হবে খুব তাড়াতাড়ি, মিটিংয়ে জানিয়ে দেবে।
আর যা আমাদের রাত্রে একটা মিটিং দেওয়া হবে, সেই আজ আজকালের মধ্যে দু একদিনের মধ্যে আমাদের মিটিং হবে একটা, সেই মিটিংয়ে যা কিছু হবে, আমাদের যা কিছু আলোচনা আছে, যা কিছু আপনাদের কোয়ারি আছে, সব কিছু মিটিংয়ে জানিয়ে দেওয়া হবে।
আজকে নয় কাল পরশু দু তিন দিনের মধ্যে আসবে,
আর আপনাদেরও মানে আমিও একই কথাই বারবার বলবো, অগ্নিভ যেটা বললো যে আপনারা ওই ঘরে বসে আমার এই দাবি, আমার ওই দাবি, আমারটা নিয়ে যান, বা ওই দোকানটার জন্য গেলে পড়াশোনা নষ্ট হয়ে যাবে বিরাট, আমি বিরাট পড়ছি, এ পড়াশোনা ইয়ে দেখিয়ে লাভ নেই।
আর ডিটেল এখানে চলে আসবে।
যদি ফর্মই না বেরোয়, যদি এই না হয়, পরীক্ষাই না হয়, তাহলে সারা জীবন ধরে কি পড়াশোনা করে যাবেন? চল্লিশ বছর পর্যন্ত কি পড়াশোনা করে যাবেন শুধু? হ্যাঁ, সেই জন্য আপনারা অবশ্যই আসুন, ঠিক আছে? আপনারা আসুন, ঘরে বসে ঘরে বসে থেকে কোনো কিছু লাভ হবে না, ঠিক আছে? আর বাকি যা আছে সমাধা বলছে।
হ্যাঁ, কেন এটা আরো বেশি জোর দিয়ে আমরা বলছি, কারণ কি আমাদের মুখ চেনা হয়ে গেছে এবং এবং কিছুটা
না না বলো বলো বলবো না,
সেই জন্যই আমি বলছি যে নতুন যদি কেউ আসতে চায় তো তারা যেন আসে, সেই আমাদের রিকোয়েস্ট থাকলো।
না মুখ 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 চেনা হয়ে গেছে এই কারণেই সৌম্যদা বললো, মানে আমরা তো কেউ নেতা নই। এবার অনেকে ভাবতে পারেন আমরা নেতা, মুখ চেনা, আমরাই ডেপুটেশনে, ওরকম কোনো ব্যাপার না, যে আসবে সেই ডেপুটেশনে যাবে। আজকেও
যেহেতু যেহেতু আমরা
ওনাদের বক্তব্য অন্য কেউ আসছে
প্রত্যেককে সুযোগ দেওয়া
আসছি,
না কেন?
হবে, প্রত্যেককে
আজকে
যেহেতু আমরা আসছি
সুযোগ দেওয়া হবে।
নতুন কেউ আসছে না কেন? বারবার তোমরাই আসো।
প্রত্যেকবারই, সেই হেতু সেই কথাটা বলা হলো
হুম, একদমই তাই।
আমার
এবং প্রত্যেকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারাও আসুন প্রত্যেকে।
এটাই বলা যে সবাই আসুন, এখানে তো কেউ নেতা নেই। আজকেও তিনজন নতুন ডেপুটেশনে ঢুকেছিল এবং নতুন আরো কথা কারো আসার কথা ছিল, হয়তো আমরা ঢুকতামও না, কিন্তু আমাদের বাধ্য হয়ে ঢুকতে হলো, যেহেতু স্লট বলা ছিল যে এতজন ঢুকবো। তো মোটামুটি এটাই, তো আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ঘরে পড়ুন আর রাস্তায় যারা লড়ার চেষ্টা করুন। ধন্যবাদ।